সুপ্রভাত সকলকে। তো আজকের ব্লগটা আমি কিছুটা টিপস দিচ্ছি ক্লিনিংয়ের, তো সাথে থাকো আর পুরো ব্লগটা কন্টিনিউ করো, আশা করি ভীষণ ভালো লাগবে। তো আমাদের যেহেতু এই সাইডে কাজ হয়েছে, তো আর এইদিকেও পাথরের কাজ হচ্ছে, তো ধুলোবালি তো হয়েই যায়। তো প্রতিদিনই আমি ঝাড় দিই, পোছা মারি, কিন্তু সেটা আলাদা রকম। কিন্তু যতই আমরা প্রতিদিন তো সবার বাড়িই সাফাই হয়, কিন্তু একটা দিন যদি বার করি ডিপ ক্লিনিংয়ের জন্য, তাহলে কিন্তু বাড়িটাও সুন্দর পরিষ্কার হয়ে যায়, রুমটা, আর মনটাও ভালো থাকে। আমরা যতই হাজার কাজে ব্যস্ত থাকি, লাস্টে কিন্তু আমাদের বাড়িতে এসে একটু শান্তির জায়গা। তো ফ্যান ক্লিনিংয়ের জন্য একটা সহজ টিপস তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হলো একটা বালিশের কভার নিয়ে নিয়েছি পুরনো আর কটনের। এবার দেখো এই কভারটা আরামসে ফ্যানের ব্লেডের ভিতরে পুরে দিলাম। এবার দু হাত দিয়ে সুন্দর করে আমি কিন্তু ঘষে নেব, যাতে যে ধুলোটা অনেক সময় হয় ফ্যান সাফাই করতে গেলে হয়তো মুখে পড়বে, মুখ চুলকাবে, নানান রকমের সমস্যা, কিংবা বেড কভারে পড়বে। বেড কভার তুলেই দেওয়া হয় ফ্যান সাফাইয়ের পরে, আমরা প্রতি বাড়িতে তুলেই দিই, কিন্তু তবুও এক্সট্রা নোংরাগুলো এদিক ওদিকে ছড়াবে না, পুরোটাই কিন্তু কভারের ভিতরে থাকবে আর সুন্দর করে পরিষ্কারও হয়ে যাবে। আর তারপরে আমরা কি করব, কলিং দিয়ে সুন্দর করে পুছে নেব সাদা একটা কাপড় দিয়ে, তাহলে ফ্যানটা কিন্তু একদম নতুনের মতো চকচকে করবে। আর যদিও শীতে আমরা ফ্যানটা বেশি চালাই না, কিন্তু তবুও গরমের সময় চলেছে, সবসময় তো পরিষ্কার হয় না। তারপরে আসছি এসি। তো এই দেখেছো আমি নিয়ে নিয়েছি একটা সফট ব্রাশ, আর এসির উপরে কিন্তু যাই বলো ধুলো, প্রচুর ধুলো হয়। তোমরা অনেকে আবার কমেন্টস করবে যে তুমি এত নোংরা রেখেছো, আমি দেখাচ্ছি তাই, তোমরা হয়তো নিজেরা করছো দেখাচ্ছ না তাই বুঝতে পারছো না। প্রতি বাড়িতেই এসি ফ্যান থাকলে কিন্তু নোংরা হবে, আর সেটা না সাফাই করা খুবই সহজ।
তো সেইভাবে সাফাই করছিলাম। তো রেমো আজকে আমার জন্য একটু হেল্প করে দিচ্ছে, এই যে এইগুলো একটু খুলে দিচ্ছে, না তুমি পারবে না আমি করে দিচ্ছি, বাচ্চাদের যেগুলো হয়। তারপর সুন্দর করে কিন্তু কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। তো ব্রাশ দিয়ে কিন্তু আমি উপরটা এত সুন্দর পরিষ্কার করে নিয়েছি, যার জন্য খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এবার এই তাকগুলো যেগুলো আমার যেহেতু কাঠের কাজ কমপ্লিট হয়নি, তো তাকগুলো তো বেশ নোংরা পড়ে যায়, তো এগুলোও কিন্তু পরিষ্কার করা হয়। তো এখন এই ব্লেডটা আমি দিয়ে দিলাম, এটাও পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। আর এই সাইডে যে ঝুল ছিল সেটা আমি পরিষ্কার করে নিয়েছি। আজকে ঝুল ঝাড়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর তারপরে সুন্দর করে কাপড় দিয়ে পুছে দিয়েছি। উপরটা যদি আমার একটা বড় মই থাকতো তাহলে কিন্তু সুন্দর করে পুছে দিতে পারতাম। আর এসিটা যতই তুমি সার্ভিসিংয়ে দাও তখন আসবে তো তখন করবে, কিন্তু নিজের বাড়ির জিনিস নিজে যদি একটু সাফাই করে রাখি তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, মনটাও ভালো থাকে। তারপর আমি এটা কিন্তু নিজে হাতে বানিয়েছিলাম এসির ঢাকনা হিসাবে, কিন্তু কোনোদিন ব্যবহার করা হয়নি, কারণ আমার কাছে এসি ছিলই না। তো যাই হোক, তো আজকে আমি এটা বার করে নিয়ে আসলাম, টেবিলেও ইউজ করা যায়। তো আমি ভাবলাম একটু একটু দিয়ে দিই, যেহেতু এখন তার এসি চলছে না, তো যার জন্য একটু পরিষ্কার থাকবে। আর এই দিকে যে ফটোগুলো আছে সমস্ত কিছু আমি একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি আগে, আবার একবার হাত বুলিয়ে নিলাম। তারপরে পুরো বাড়িটা পরিষ্কার করব আর বেড কভারগুলো পাতবো। আর কি হয়েছে বলো তো, বেড কভারের উপরে আমি একটা মোটা বেড কভার পেতেছিলাম, সেটাও তুলে দিয়েছি। তো আজকে একটু ভাবছি মোটাই পেতে দেবো, কারণ শীত পড়েছে, পাতলা বেড কভার কিন্তু শীত লাগে। আর এই দিকটা যতটা নোংরা হয়েছে পুরোটাই পরিষ্কার করব। তারপরে দেখতে পাচ্ছ আমার ছেলে কিন্তু এই যে এই কাজগুলো বেশ ভালো করতে পারে, ও সব কলিং দিয়ে পরিষ্কার করে দিচ্ছে আর সুন্দর করে মানে খুলে করে দিচ্ছে। উপরটা আমি সবসময় তাড়াহুড়ো করে উপরটা করি, ও ভিতরটা খুলেও করে দিচ্ছে, যার জন্য বেশি চকচকে হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার আমি সমস্ত কিছু পরিষ্কার করব, ততক্ষণে মনাও চলে আসলো। এবার কি দাদা ভাই কলিং দিয়ে সাফাই করছে, আমিও করব।
তো দেখতে পাচ্ছ এই ঘর সাফাই করতে যা কষ্ট হলো। তারপরে এ আমার ছেলে কি করছে বলতো, কলিং দিয়ে সব সাফাই করে নিচ্ছে। আমি বললাম ঠিক আছে, আমিও আর পেরে উঠছি না এখন। আর এই রুমের ফ্যান দুটো সাফাই করব। দেখো অনেকটা কলিং শেষও করে দিয়েছে, নতুন ধরেছে হাফ করে দিয়েছে, মানে সব জায়গা লাগিয়ে, মানে কাঠে লাগাতে হয়, হালকা দিলেও হয়। ও বুঝতেই পারছো ও কেমন দেবে। তো যাই হোক, ঘর সাফাই হলো, এটাই বড় কথা। দেখো এইটুকু আছে, ওই ঘরটা এখনো পড়ে আছে। একটা ঘর সাফাই করতে গিয়ে অর্ধেক কলিং শেষ। আচ্ছা মামা আসো আসো আসো, গরম গরম সব চেঞ্জ করে দেবো, আসো আসো। বলছি ওকে চেঞ্জ করে দেবো, বেড কভার চেঞ্জ করবো, আর এই ঘরে ফ্যান দুটো সাফাই করব। আর কালকে সকালবেলা যখন ঝাড় দেবো তখন ডাইনিংটা সাফ করে নেবো, কারণ একদিনে অত পারা যায় না।
এখন এই যে ও কলিং দিয়ে সাফাই করবে, বুঝলে?
এসি বেসি সব পরিষ্কার করেছি, হয়ে গেছে এগুলো, হয়ে গেছে এগুলো, হয়ে গেছে, সব হয়ে গেছে এ ঘরে।
এই কলিং পেলেই ব্যাস এদের সাফ করতে বেশ মজা। এর আগে দেখেছো সেটা অন্য, এটা ডিজাইনটা পুরোই অন্য। তো শীতের সময় না এই বেড কভারগুলো বেশ ভালো। তো আমি ভাবলাম আজকে ওই আগের মোটাটা ধুয়ে দেবো আর এই মোটাটা পেতে নিই। আর বেশ ভালো এগুলো, শীতের সময় তো ইউজ করা ভীষণ ভালো, শীতটা কম লাগে।
বেডের উপরে বসে বেড কভার চেঞ্জ করা আমার একদম পছন্দ না। তো আমার সামনের ঘরটা ওরকমই যে জানলার পাশটা জায়গা আছে, আমি সাইডে গিয়ে করতে পারি। তো আমি আর একটা বেড বানাবো, তখন আবার সেটা অন্যরকম করে পেতে রাখবো, তখন হবে। তো এই বেডটা একটু অন্যরকম, তো যার জন্য জানলাটা পাইয়েই রাখা রয়েছে, আর এই দিকেও আলমারি রাখা আছে। তো এখনও আমার বাড়ি ঠিক করে আমি গুছিয়ে উঠতে পারছি না, মানে কিছু কাজ এখনও বাকি রয়েছে। বাড়ির কাজ তো আর শেষ হয় না, আর 2 বছর ধরে সেভাবে বাড়িতে কাজ করতে পারছি না। আর এখন আবার ডাইনিংটা একটু পরিষ্কার করে নিচ্ছি, আর সমস্ত কিছু কাচার জন্য রাখা রয়েছে দুনিয়ার কাছাকাছি। তার মধ্যে এখন ওকে পেয়ারা মাখা করে দাও, তো পেয়ারা মাখা খাবে। আর এইদিকে আমি এটা পেতে দিচ্ছি। আর তারপর তাড়াতাড়ি করে একটু রান্না করব, ওদের খাওয়াতে হবে।
আজকে
রান্না কি করেছি বলো তো? হেলাঞ্চে শাক, এটা আমার ভীষণ প্রিয়। আর আমার জন্য পেয়ারা মাখা রেখেছে, আমি খাওয়ার টাইম পাইনি, তো আমি ওদের জন্য করেছি পাঁপড় ভাজা, একটু পেঁয়াজ ডাল আর আলু মাখা করে দিয়েছি। তো মনা বলছে হাত দিয়ে খাবো। ও প্রতিদিন কি করে বলে তো, বলবে হাত দিয়ে খাবো, খাবে না, পরে আমাকেই খাওয়াতে হবে। তো দেখতে পাচ্ছ এই হেলাঞ্চে শাকটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে ডাল দিয়ে।
একটু তাড়াতাড়ি করে খেয়ে আমি আজকে স্নানে যাবো, কিচ্ছু করার নেই। কেন বলো তো, প্রচণ্ড খিদে পেয়েছে। আর হলো রাত্রে আবার কালী পুজোতে যাবো, তাহলে বাথরুমে যাবো, ওয়াশ করবো, মাথা ওয়াশ করবো, অনেক টাইম লাগবে স্নানে। তো আগে খাওয়া দাওয়া করে নিই, তার আগে মেয়েকে খাওয়াবো, তারপর আমি খাবো।
যেহেতু আজকে স্নানে লেট হয়ে গেছে, যার জন্য আমি একটু পরেই পুজোটা করে নিলাম, একবারে সন্ধ্যা পুজোটা হয়ে গেল। আর যেহেতু রাতই হয়ে গেল, মানে সন্ধেবেলা পুজো করলাম, যার জন্য বেশি ফল দিইনি, শুধু লেবু আর বাতাসা দিয়েই পুজো করেছি। আর ফুলের মালা তো নিয়ে নিয়েছিলাম কালকে। আর এই ফলটা প্যাকেটে ছিল, তো বার করে রেখে দিলাম ফ্রিজের উপর, যাতে চোখের সামনে থাকলে খাওয়া হবে, ফ্রিজে রেখে দিলে খাওয়াই হবে না। আর এই দিকে সন্ধ্যের পরে যেহেতু স্নান করে এসেছি, সন্ধ্যে দিয়ে এসে মনাকে একটা কেক দিলাম, আমি একটা কেক খেয়ে নিলাম। এখন একটু তাড়াতাড়ি করে কফিটা খেয়ে নেব। আর তারপরে মনাকে একটু হোমওয়ার্ক করাচ্ছি, ওর পড়াটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার রেডি হয়ে যাব। তার আগে বাবু পড়তে গেছে, ও আসবে, তারপর যাব মাসি বাড়ি। তো তাড়াতাড়ি করে একটু কফি খেয়ে নিই। আর সন্ধেবেলা যেহেতু স্নান করে যেহেতু কিছু খাইনি, তো স্নান করে তার জন্য আমি একটু কফি আর একটু খেয়ে নিলাম কেক।
কফি বানিয়ে ফেললাম, আমি মনার দুধটা গরম করছি।
আর মনার দুধটা গরম হচ্ছে, তো মনা বললো আমিও একটু কফি খাবো, ওকে দিলাম।
রেডি হয়ে গেছি, এখন বাজে হলো 8টা, আর রেমো পড়েও চলে এসছে। তো এখন যাবো মাসি বাড়ি সেই কালী পুজোতে। আমি জাস্ট এটা নিলাম, ওখানে গিয়ে মনাকেই দিয়ে দেবো। জাস্ট মানে কি মাথায় কিন্তু ঠান্ডা লাগবে ভীষণ, আর কিছু বাঁধতে গেলে চুলটাও খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এটা পরলাম, এটা হলো মনারই, আমি পরি না, আজকেই আমি পরলাম। আর ওকে যদি এটা পরাই, ও এটা নতুন সোয়েটার পরেছে।
এটা আমি নতুন সোয়েটার।
তো যাই হোক, আমি বললাম যে আমি জাস্ট রাস্তায় পড়ছি, ওখানে গিয়ে তোরটা তোকে দিয়েই দেবো, যা। তো সাথে থাকো আর দেখতে থাকো।
তারপর দেখো ঠাকুরের জন্য একটু মাখা সন্দেশ নিচ্ছি, তখন ওরা আবার রসমালাই খেতে ভালোবাসে, দেখে বলছে রসমালাই খাবো। আমি বললাম এমনিতেই লেট হয়ে গেছে, 8:45 বেজে গেছে, এখন তুমি আবার
চলে যা বসে।
চামচ আছে কি না আছে আমি যখন।
রসমালাই খেতে বসবে? না খাবো, নাহলে নিয়ে যাও। আমি নিয়ে গেলে ওই দুটো রসমালাই নিয়ে সে খিচুড়ি হয়ে যাবে বাড়ি যেতে যেতে, দরকার নেই, খেয়েই নাও। তো খাওয়ার পরে এই যে চলে আসলাম, আর তারপরে মাকে দর্শন করাচ্ছি তোমাদের। তো মায়ের মুখটা দেখলে বেশ ভালো লাগে গো। তো মায়ের কাছে একটু ভক্তিযুক্তি করে ভিতরে যাব। আর ততক্ষণে আবার আমার একটা বান্ধবীর সাথে দেখা হলো, ওর সাথে একটু কথা বলে নিলাম। আর তারপরে এখন ভিতরে যাব। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। আর সত্যি মায়ের মুখটা দেখলে না সেই একটা আলাদাই একটা অনুভব হয়। তো মা সবাইকে ভালো রাখুক আর কি। আর দেখতে পাচ্ছ তারপর ভিতরে চলে আসলাম, ভিতরে গিয়ে একটু বসলাম। ওরা একটু পুচকি পাচকার সাথে একটু গল্প করছে। তারপরে উপরে চলে এসেছি সিঁড়ি দিয়ে। এখন তাড়াতাড়ি করে প্রসাদ খেয়ে নেব আর তারপরে বাড়ি যাব। তো আজকে ব্লগটা এখানেই শেষ করে দেবো। তো ভাই ছিল এখানে, তো ভাই বলছে আমিও যাব। তো আমি বললাম তাহলে একসাথেই চলে যাব, তুই এই দিকটায় চলে যাবি, আমি এই দিকটায় চলে যাব।
এটা আমার বৌদি।
এই নিয়ে আমার বৌদি। তো আজকের মতো টাটা। ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে দিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর শীতের দিন এই প্রসাদ খেতে কিন্তু দারুণ লাগে।